কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট শাবিপ্রবি গেট থেকে নিয়ে আমরা এখানে বর্তমানে আছি। এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই যে সন্ধ্যা নামার সাথে সাথে পুলিশে গ্রেনেড হামলা, আপনার গুলির এই আপনার যন্ত্রণায় ছাত্ররা আপনার এখন তারা যখন গ্যাস ছাড়ছে, গ্যাস ছাড়ার পরে তারা এখন আগুন দিয়ে এই অবস্থা করছে। তো ছাত্রদের এই কোটা আন্দোলনে এটার তাদের দাবি সঠিক, তারা যে দাবি করছে তাদের দাবির সাথে বাংলাদেশের সবাই কিন্তু, আমজনতা সবাই কিন্তু একমত। এই দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, আমি যতটুকু সামনে যাব ততটুকুই আপনাদেরকে শুধু আমি আগুনে দেখাইতে পারবো যে মদিনা মার্কেটের রুট এটা, সামনে যাওয়া লাগে বন্দর, মদিনা মার্কেট, আম্বরখানা, এই রুট এটা। এদিকে আমরা যত সামনে যাব, এদিকে যত আমরা সামনে যাব ততই আমরা শুধু আগুন আর আগুন দেখতে পাবো। এই স্বৈরাচার এই একটা মনে করেন, এই যে আগুন, এই দেখেন আগুন, ছাত্র এখানে জড়ো হয়ে আছে, গাড়ি দেখলেই গাড়ি আটকায় রাখে তারা। এই হালত। আমরা এদিকে যত সামনে যাব ততই আমরা শুধু আগুন এবং ছাত্রদের এই অবস্থান দেখবো। আপনারা জানেন যে শাবিপ্রবি গেট, শাবিপ্রবি যে ইয়ে আছে, ক্যাম্পাস আছে, ক্যাম্পাস থেকে, হল থেকে সব ছাত্রদেরকে আজকে সকালে বের করে দেওয়া হয়েছে। তো তখন থেকে নিয়ে ছাত্ররা আপনার আশেপাশে যেসব এলাকা আছে ওই এলাকাগুলিতে তারা বিভিন্ন জায়গার মধ্যে তারা বসবাস করতেছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা বসবাস করতেছে, অবস্থান করতেছে। আর পাশাপাশি একদম শাবিপ্রবি থেকে নিয়ে, মানে বলতে তেমুখী থেকে নিয়ে একদম আপনার এই আম্বরখানা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা অবস্থান করে। এই আপনার যারা তাদেরকে প্রতিহত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে তারা সোচ্চার হয়ে তারা প্রতিবাদ করছে এবং তারা বারবারই চেষ্টা করতেছে যাতে তাদের দাবি, এবং তারা স্লোগান দিচ্ছে বিভিন্ন ধরনের যে তাদের দাবি যেন মেনে নেয় সরকার। তো এই হচ্ছে গিয়ে আমাদের সিলেটের এই আপনার বর্তমান পরিস্থিতি। তো সিলেটের পরিস্থিতি সব মিলিয়ে তেমন ভালো নাই, কারণ হচ্ছে গিয়া এই পরিস্থিতির মধ্যে মানুষের যাওয়া আসা আপনার সব দিক দিয়ে কিন্তু একটা ভোগান্তির মধ্যে। আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে আমরা আকুল আবেদন জানাবো যে এই ছাত্রদের অধিকার, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আপনারা তাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে ছাত্রদের যে অধিকার, সে অধিকার আপনারা অবশ্যই ফিরিয়ে দিবেন। এটা ছাত্রদের দাবি এবং আমাদেরও দাবি। কারণ হচ্ছে গিয়া একজন ছাত্র যখন 20-25 বছর, 30 বছর লেখাপড়া করে, সে যখন চাকরি পায় না, কিন্তু না আপনার মুক্তিযোদ্ধার নাতিপুতি, বুঝছেন, এই আপনার মূর্খের দল যখন চাকরি পায়, তখন গিয়ে তাদের এই শিক্ষার কি প্রয়োজন, তারা এত বছর পড়াশোনা করে তাদের কি প্রয়োজন? এই কারণে ছাত্রদের আন্দোলন ডাকছে। আপনারা ছাত্রদের আন্দোলনের সাথে যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাই। কারণ এরকমভাবে বাংলাদেশে ইতিহাস আছে যে এরকম আন্দোলনের কারণে এই আপনার ইতিপূর্বেও ভালো একটা ছাত্রদের ভালো রেজাল্ট এসেছিল। আমরা মনে করি যে এই যে আন্দোলন, এই ছাত্রদের এই আন্দোলন অবশ্যই আবারও সফল হবে, এই আশা ব্যক্ত করে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।